হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to new ব্লগে। আজকে আপনাদেরকে সাত সকালে চলে আসছি। শীতের একটি সকালে, শীতের সকালের যে সূর্যের যে রশ্মি মুখে পড়তেছে, আর সেই মুহূর্তটাতে আপনাদের সাথে কথা বলছি। আর আমার পিছনে নীল আকাশ দেখা যাচ্ছে, চমৎকার। তবে আমার পিছনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডটা, কৃষি জমি চারপাশে আশেপাশে, এখানে কিন্তু মানুষজন কাজ করতেছে, যারা কৃষক আছে, প্রত্যন্ত অঞ্চলের মানুষ যারা খেতে খামারে কাজ করে, সবাই কিন্তু সূর্য ওঠার সাথে সাথে কিন্তু মাঠে চলে আসে। আর ঠিক আমার পিছনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, আর আমি এখানে দাঁড়িয়ে দেখেন কৃষিকাজে মানুষ কতটা নিয়ে, এই দেখেন সকালবেলা উঠেই কৃষিকাজে কিভাবে সময় দিচ্ছে মানুষ। দেখা যাচ্ছে একজন ব্যক্তি, উনি হয়তো বুড়ো ধানের জন্য, বুড়ো যে ধান লাগানো হবে, বুড়ো ধানের জন্য যে বীজ ফালানো হবে, সে বীজ কিন্তু এখানে দেখা যাচ্ছে ফালানো হচ্ছে। আর ঠিক পাশে দেখা যাচ্ছে আরেকজন মানুষ মাথায় করে কি জানি নিয়ে আসতেছে। আমার মনে হচ্ছে যে লোকটা এখানে মই দিয়ে টানতেছে, সমান করতেছে খেতে, সেই খেতে কিন্তু বীজ হয়তো নিয়ে আসতে পারে। আর ঠিক এই পাশে দেখা যাচ্ছে আরেকজন ব্যক্তি ক্ষেতের পানি সেচে সেচে ফেলতেছে। জাস্ট এটা একটু দেখানোর চেষ্টা করলাম। খুব সুন্দর দৃশ্য। আসলে কৃষক মানুষ যারা খেতে খামারে কাজ করে, আর এখন যে সময়টা শীতকাল, আর শীতকালে হচ্ছে যত বিল আছে বিলগুলি কিন্তু শুকিয়ে যাবে। আর এই পাশে যদি একটু দেখেন আপনারা, একজন মানে মাঝি বা মাছ মারতেছে বিল থেকে দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছি জাল নোট করছে। দারুণ কিন্তু দৃশ্যগুলা। আসলে গ্রামের যে দৃশ্য, আমরা সকালে আসলে কিন্তু এগুলো আমরা লক্ষ্য করি। চারপাশে যে মানুষজনের যে কাজ, তাদের দৈনন্দিন যে কাজ কৃষকদের, এটা কিন্তু আসলে আমরা গ্রামে আসলে একমাত্র আমরা লক্ষ্য করি। আর এই জায়গাটা হচ্ছে নেত্রকোনা জেলা, কলমাকান্দা উপজেলা উপজেলায় পড়ছে। আমি জাস্ট দৃশ্যটা একটু আপনাদের মাঝে ধারণ করার চেষ্টা করলাম। এখন আপনাদেরকে নিয়ে একটু সামনের দিকে যাব, দেখি রাস্তায় যেতে যেতে কি কি পড়ে, আর যাই পড়বে আমার চোখে মনে হবে যে এটা একটু শেয়ার করি, সেটা আমি আজকে ধারণ করবো ভিডিওর মাঝে। চলুন তাহলে, let's go. এই পাশে দেখা যাচ্ছে একজন ভাই থেকে খাল থেকে মাছ ধরে টেনে নিয়ে যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে, দেখা যাচ্ছে মাছ মেরেছিল এখানে। এটাকে বলে কুইনা জাল দেওয়া। জাস্ট মারাটা আমি দেখাইতে পারি না। আর ওই পাশে কিছু মানুষ গোসল করতেছে দেখা যায়।
দারুণ কিন্তু সূর্যের রশ্মি, শীতের সকাল, সবটাই যেন আমাকে ধরে রেখেছে একদম দারুণ। কিন্তু শীতকালীন হিমেল হাওয়া যে কত সুন্দর তা যারা উপভোগ করেছেন সাত সকালে তারাই কিন্তু বুঝবেন। আর গ্রামের যে হাওয়া, প্রকৃতি, আবহাওয়া সবকিছুই মনের সাথে যেন মিশে থাকে। একদিকে সকালের সূর্য উদয়, অন্যদিকে প্রাকৃতিক পরিবেশ, আর যদি বাসার পাশে এত সুন্দর জাতীয় ফুল ফুটে থাকে তখন কেমন লাগে বলেন তো শুনি। এই সে আমাদের জাতীয় ফুল শাপলা, কত সুন্দরভাবে যে ফুটে আছে, এটা জাস্ট আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আজকে, কারণ আমার ইচ্ছা হচ্ছে যে না, এটা না দেখাইলেই না হয়, কারণ এত সুন্দরভাবে শাপলা ফুটে থাকে। দেখেন আমি প্রেমে পড়ে যাচ্ছি এই ফুলের, এত সুন্দর ভাবে ফুটে আছে। আমি যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তখন আমার চোখে পড়লো যে শাপলা কত সুন্দরভাবে ফুটেছে। অনেক শাপলা, অজস্র শাপলা এখানে পুরা দেখেন ক্ষেত জুড়ে। আবার এই পাশে ওই যে পুকুর আছে, পুকুরের মাঝেও কিন্তু ফুটেছে। দেখেন কত বড় বড় শাপলা, দারুণ না? এই যে দেখেন, ওয়াও চমৎকার, আমার খুবই ভালো লাগছে দেখে। জাস্ট এটা দাঁড়াইলাম এখানে, এখানে হচ্ছে আপনার পুরো জায়গাটার মধ্যে হচ্ছে শাপলার সমাহার, এখানে শুধু শাপলা আর শাপলা। আর পাশের একটা পুকুর আছে, ওইটা যদি একটু দেখাই আপনাদেরকে আমি, তাহলে বুঝতে পারবেন। বিশাল বড় এক যে দেখেন কি সুন্দর ফুটে আছে, কি না ভালো লাগতেছে। গ্রামের বাড়িতে বাড়ির সামনে পুকুর, পুকুরের পানিতে এইভাবে শাপলা ফুটে থাকা, এটা কত যে একটা মানে আনন্দের ব্যাপার। দেখেন বাড়ির আঙ্গিনাতে এত সুন্দর ফুল সজ্জা, ফুল ফুটে আছে, এটা কি ভাবা যায়? দারুণ না? আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর এই পাশে দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে, আমার এত ভালো লাগতেছে দেখে ফুলগুলি, দারুণ। দেখা যাচ্ছে এখানে একটা ছেলে আহ শাপলা কুড়াচ্ছে, তো জানি না কেন সে শাপলা কুড়াচ্ছে, তবে দেখা যাচ্ছে আমার ভিডিওর মাঝে। আহ সুন্দর একটা সকালে আমি দেখতে পাচ্ছি, আমার খুবই ভালো লাগতেছে, এটা দেখে আমি মুগ্ধ হয়েছি। আহ পোলাপান এখানে মনে হচ্ছে ছুটে আসতেছে, কেন আসতেছে আমি জানি না। হুম দেখি তারা কেন আসতেছে। আহ সাত সকালে এসে এখানে খুবই ভালো লাগলো। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পরে দেখলাম এত সুন্দর ফুল ফুটে আছে। জাস্ট এটা আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে কিন্তু শাপলা কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর। আপনি হাতে নেওয়ার থেকে যখন আপনি পানিতে থাকবে তখন কিন্তু আপনার সবচেয়ে বেশি ভালো লাগে, যা আমি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দারুণ ছিল কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এটা এমনি তো নাও, ধরো, আর উঠায় না, ওই যে বাইকে দিয়ে দাও, নাও বাই নিবে, ঠিক আছে।
একদম বর্ডারের রাস্তায় আছে এখন। বর্ডারের রাস্তা ধরেই কিন্তু এখন বর্তমানে মানুষের যে চলাফেরা শুরু হয়েছে ব্যাপক। ঠিক এই পাশে দেখতে পাচ্ছেন চন্দ্রডিঙ্গা বাহারি রেস্টুরেন্ট, চমৎকার। আর এই পাশে ইন্ডিয়ার যে ভিউ সারলি কিন্তু ফর you. এটা একদিকে মেঘালয় রাজ্যের উঁচু নিচু ছোট বড় অনেক পাহাড় এই পাশে রয়েছে। সকালে বের হয়েছিলাম ঘুরতে আজকে, আমার চোখে পড়লো দেখেন। আর এদিকে ভিআইপি একটা রাস্তা, বর্ডার রাস্তা। হ্যাঁ, এক পাশে এত সুন্দর রাস্তা, অন্য পাশে ইন্ডিয়া মেঘালয় রাজ্য, আর এই পাশে নতুন একটা রিসোর্ট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি সামনে। খুবই ভালো লাগতেছে, হয়তো একটা মানসম্মত একটা পরিবেশ, একটা রুচিশীল খাবারের আয়োজন হবে। আর এই পাশে হচ্ছে ইন্ডিয়া পাহাড়, ছোট বড় সব টিলাগুলা দেখতে পাচ্ছেন, দারুণ কিন্তু। আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, খুবই ভালো লাগলো। মানুষ ছোটাছুটি করছে সাত সকালে, সবাই যার যার কাজে, যার যার কাজ নিয়ে সবাই ব্যস্ততার মধ্যে সময় পার করছে। খুবই ভালো লাগলো ব্যাপারটা। যাই হোক প্রিয় বন্ধুরা, দেখ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।